আসসালামু আলাইকুম, আমার নাম আবির, আমি সপ্তম শ্রেণীর একজন ছাত্র। আজকে আমি একটি বীজগণিতের অঙ্ক করাবো, গাইডের পৃষ্ঠা 149-এর। তো আমরা সরাসরি খাতায় চলে যাই। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে আমাদের প্রশ্ন দেওয়া আছে x square plus x plus one, আবার এখানে দেওয়া আছে x square minus x plus one। তাহলে আমরা এখন এখানে দেখতে পারতেছি, এখানে আমাদের এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, কিন্তু এখানে প্লাস এক্স আর এখানে মাইনাস এক্স। হ্যাঁ, এখন আমরা এখানে মাইনাস এক্স এর জন্য এখানে আমরা করবো। তাহলে আমরা যেহেতু সুবিধাভাবে লিখতে পারি, এই কারণে আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে আলাদা করে নিব। তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে আলাদা করে নিই। আর প্লাস এক্সকে আমরা আলাদা করব। Square plus one minus x। এখন আমরা দেখতে পারি এখানে আমাদের একটা সূত্র পড়ে, আমি তোমাদের সুবিধার্থে আমি লিখে দিচ্ছি। আমরা জানি x square minus b square equal to a plus b into a minus b। Into মানে হচ্ছে ব্রেকেট। হ্যাঁ, তাহলে আমরা এটা জানি, আমরা এটাকে মনে মনে এ ধরবো, এটাকে মনে মনে বি ধরবো। এখানে তোমাদের মনে মনে এ লেখার দরকার নেই, আমরা মনে মনে, আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এখানে আমরা মনে মনে এ ধরবো, এখানে মনে মনে বি ধরবো। তাহলে আমরা এখানে দেখতে পারতাছি এখানে আছে এ প্লাস বি, এখানে আছে এ মাইনাস বি। তাহলে আমরা a plus b a minus b এর সূত্র কি? A square minus b square। তাহলে আমরা লিখি a square minus b square। আবার আমরা এখানে একটা জিনিস দেখতে পাই, এখানে আমরা এটাকে যদি মনে মনে এ ধরি, আবার যদি এখানে মনে মনে বি ধরি, তাহলে কিন্তু আমাদের একটা সূত্রের মধ্যে পড়ে। হ্যাঁ, তাহলে এখানে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে আমরা জানি a plus b equal to a square square plus 2ab plus b square। আর এখানে আমাদের মাইনাস এক্স মাইনাস এক্সই থাকবে। হ্যাঁ, আমরা পরের লাইনে এখানে আমরা এক্স এর পাওয়ার তাহলে কি হবে, আমরা এখানে গুণ করে দিব। হ্যাঁ, তাহলে দুই দুগুণে চার, আর প্লাস বসে যাবে, আমরা এটাকে যোগ করে দিব টু এক্স স্কোয়ার। আর আমরা জানি ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়, তাহলে আমরা ওয়ানই বসাই দিব।
এবং এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার বসে। পরের লাইনে আমি দেখতে পারি এখানে এক্স ফোর আছে, এখানে কোনো জায়গায় এক্স ফোর নেই, তাহলে আমরা এক্স ফোর বসিয়ে দিব এবং আমরা এখানে প্লাস বসিয়ে দিব। এখানে আমরা দেখতে পারতেছি এখানে প্লাস টু এক্স স্কোয়ার, এখানে আছে মাইনাস এক্স স্কোয়ার। এখানে মাইনাস থাকায় আমাদের এখানে এটা কাটা যাবে। টু এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার গেলে আমাদের থাকে একটি এক্স স্কোয়ার আর প্লাস ওয়ান। এটা আমাদের আজকে আনসার। তাহলে আজকে একটু পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আল্লাহ হাফেজ।